বাংলা সহায়তা কেন্দ্রে কর্মী নিয়োগ, আধার পরিষেবা দেওয়ার জন্য তিন হাজার শূন্য পদে নিয়োগ দক্ষিণ দিনাজপুর সহ বিভিন্ন জায়গায়। বাংলা সহায়তা কেন্দ্রে আধার পরিষেবা প্রত্যেক পঞ্চায়েত এলাকায় বিএসকে তিন হাজার পদে শূন্য তিন হাজার পদে নিয়োগ শীঘ্রই কিন্তু শুরু হতে চলেছে। এখানে কিন্তু নোটিশ জারি করে দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। এবার নিচের দিকে দেখি জেলাভিত্তিক নতুন বিএসকে তালিকাটা, এবার আমরা দেখে নিই কোন কোন জায়গা আছে। আলিপুরদুয়ারে চৌত্রিশটি, বাঁকুড়ায় আটাত্তরটি, বীরভূমে চৌষট্টিটি, কুচবিহারে আটচল্লিশ, দক্ষিণ দিনাজপুরে তেইশ, দার্জিলিং ছত্রিশ, হুগলিতে উনআশি, হাওড়াতে সাত। তো দেখতে পাচ্ছ এইভাবে কিন্তু অনেকগুলো জায়গা আছে, অনেকগুলো শূন্যপদ, প্রায় কিন্তু তিন হাজার শূন্যপদ অনেক বড় ভ্যাকান্সিতে ছেড়েছে। তো চলো এবার নোটিশটা পড়ে জানা যাক নোটিশে কী কী বলেছে, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করা যাক যে কী কী বলেছে এবং কী কী তোমাদের করতে হবে। সব সরকারি প্রকল্পে আধার সংযোগ এবং এই রকম বাধ্যতামূলক, তার জন্য নতুন আধার কার্ড কিংবা সাম্প্রতিক তথ্য সংযোজন বা ত্রুটি সংশোধনে হিড়িক পড়ে গিয়েছে রাজ্য জুড়ে। কিন্তু হাতে গোনা কিছু ব্যাংক, পোস্ট অফিস এবং আধার কেন্দ্র বাদে সেই পরিষেবা কোথাও মেলে না। ফলে সামান্য কাজের জন্য পরে দীর্ঘ লাইন। জনতার সেই যন্ত্রণার দিন শেষ করতে এবার উপযোগী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি রাজ্যে প্রতিটি পঞ্চায়েত এলাকার বাংলা সহায়তা কেন্দ্রে বিএসকে মিলবে আধার সংক্রান্ত যাবতীয় পরিষেবা। সম্প্রতি কেন্দ্রের সরকারি এই ধরনের কিন্তু কথাই বলেছে, দেখতে পাচ্ছ। আমি গোটা ভিডিওটার মধ্যে কিন্তু তোমাদের সম্পূর্ণ নোটিশটা পড়ে শুনিয়ে দেব যে কি বলেছে। মিলবে আধার সংক্রান্ত যাবতীয় পরিষেবা। সম্প্রতি কেন্দ্র সরকার এই ধরনের অনুমতি দিয়েছে, সেই সেই জন্য সমস্ত গ্রাম পঞ্চায়েতে এমন কেন্দ্র স্থাপনের নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। রাজ্যে তেইশটি জেলার বর্তমানে জেলা ও ব্লক প্রশাসনে কিন্তু এই যে দেখো এখানে এতগুলি বিএসকে রয়েছে, সেখানে মোট কিন্তু এতজন কর্মরত। প্রতিটি পঞ্চায়েতে বিএসকে স্থাপনের লক্ষ্যমাত্রা পূরণ আরও এতটি কেন্দ্র তৈরি করা হবে। রাজ্যের মন্ত্রিসভার সম্প্রতি বৈঠকে সেই সিদ্ধান্ত শিলমোহর পড়েছে। সেই সঙ্গে সংশ্লিষ্ট কেন্দ্রগুলি প্রায় তিন হাজার প্রায় তোমার তিন হাজারেরও বেশি কিন্তু এখানে কর্মী এত নিয়োগ মিলবে অনুমোদন। রাজ্য সরকারের বিবিধ সামাজিক পরিষেবা বাংলা বিভিন্ন প্রান্তে মানুষের কাছে পৌঁছে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে বিএসকে। মুখ্যমন্ত্রীর মস্তিষ্ক প্রসূত এই কেন্দ্র থেকে এখনও পর্যন্ত পরিষেবা পেয়েছে নয় কোটির বেশি বঙ্গবাসী। চল্লিশটি সরকারি দপ্তরে তিনশো তেইশটি পরিষেবা মিললে এগুলির মাধ্যমে। সেই তালিকায় যুক্ত হচ্ছে আধার পরিষেবা। অর্থাৎ নতুন কার্ড তৈরি থেকে কিন্তু সংশোধন সব কিছু করা যাবে এই কেন্দ্রে। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে থাকা কর্মীবর্গ প্রশাসনিক সংস্কার দপ্তরের তত্ত্বাবধানে বিএসকের মাধ্যমে পরিষেবার দায়িত্ব দিয়েছে মোদী সরকার। নবান্নে এক শীর্ষ আমলা দাবি, বর্তমানে নির্দিষ্ট কিছু পোস্ট অফিস এবং ব্যাংকে কেন্দ্রীয় সরকারের নির্ধারিত পঞ্চাশ টাকার বিনিময়ে মিলবে কিন্তু এই আধার পরিষেবা। কিন্তু দীর্ঘক্ষণ লাইনে যে হতে দিতে হতো, আবার বহু ক্ষেত্রে লিঙ্ক এর অভাবে চূড়ান্ত পর্যায়ে গিয়েও কিন্তু অসমাপ্ত থেকে যেত কাজ। অন্যদিকে বেশ কিছু ভুইফোড় সংস্থা অনলাইনে এই সংস্থানের নামে কিন্তু পাঁচশো থেকে হাজার টাকা নিয়ে নিত গ্রাহকের কাছ থেকে, কিন্তু বিএসকেতে এক পয়সা বেশি দিতে হবে না গ্রাহকের গ্রাহকদের। মুখ্যমন্ত্রী এই পরিকল্পনা বাস্তবায়িত হলে প্রতিটি গ্রাম পঞ্চায়েতে আধার সহ এই সমস্ত সরকারি পরিষেবা প্রাপ্তি কিন্তু নিশ্চিত হবে। দেখতে পাচ্ছ, নবান্নের সূত্র ধরে দাবি, বিএসকেতে পরিষেবা কর্মীদের প্রশিক্ষণ দেওয়ার জন্য ইতিমধ্যে শুরু হয়েছে। আগামী মার্চ মাসের মধ্যে তা চালু করার লক্ষ্যমাত্রা নিয়েছে সরকার। প্রথম পর্যায়ে রাজ্যের এক হাজার বিএসকেতে পাইলট প্রজেক্ট হিসাবে শুরু হবে এই পরিষেবা। এখানে পাঁচ বছর বয়স পর্যন্ত শিশুদের কিন্তু আধার কার্ড তৈরি হবে। ফলে পঞ্চায়েতের বাসিন্দা সন্তানদের নিয়ে বহু দূরে যেতে হবে না। লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, বিভিন্ন পেনশন সহ যাবতীয় তথ্য, ফর্ম ফিল আপ, এই সমস্ত কিছু, ইলেকট্রিক বিল থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু এখানে হবে। আচ্ছা, ডেটের দিন যদি তোমরা দাও তাহলে কিন্তু এক শতাংশ অতিরিক্ত ছাড়ও মিলবে তোমাদের। তালিকায় কিন্তু আধারযুক্ত আক্ষরিক অর্থে সারা বছর দুয়ারে সরকারের পরিষেবা নিশ্চিত করবে বিএসকেগুলিতে। তো দেখছো, তো আজকে এই হলো নোটিশ। তো নোটিশের মধ্যে আমি তোমাদেরকে বলে দিলাম যে নতুন কিন্তু একটা রিক্রুটমেন্ট শূন্যপদ ছাড়া হচ্ছে, সেটা কিন্তু একদম তোমাদের দুয়ারে সরকারের মতো বিএসকে, যেটা কিন্তু ওখানে আধার কার্ডের কাজও হবে, সঙ্গে তোমাদের অনেক ধরনের কাজ হবে, দেখতে পাচ্ছ। আর এইসব জায়গায় কিন্তু হবে। তো ফ্রেন্ডস, আজকের মতো এইটুকুই। আধার সংক্রান্ত আবার নতুন আপডেট দিলে আমি অবশ্যই তোমাদেরকে কিন্তু ভিডিওর মাধ্যমে বার্তা দেবো। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। Thank you.